কি ব্যাপার, রাগ করে দাঁড়া রয়েছাও বুঝলাম না। হ্যাঁ,
রাগ করবো না কি করবো?
কি হয়েছে, কথা কও না কে?
কথা কমকে বাড়ির যাবে চাইতেছি, বাড়ির যাবে দিবে না।
এত ঘন ঘন বাপের বাড়ি যা লাভ আছে?
কোনে কোনে কোনো গেছি বাপের বাড়ি।
ঘন ঘন যাও নাই?
শোনো, একটা মেয়ে মানুষের মন বোঝার চেষ্টা করবে, কারণ বাপ মা আত্মীয় স্বজন সবাক ফালা দিয়ে থিয়ে এসে তোমাদের সংসারে এসে থাকে, কিসের থাকে?
সংসার সংসার করার উদ্দেশ্যে তো থাকো।
তাই দিয়ে সংসার করার উদ্দেশ্যে থাকে, দেখে আমাদের কিন্তু একটা মন আছে।
বাপের বাড়ি শোনো,
তোমরা সব সময় তোমরা সব সময় বাপ মা বোনের সাথে সবসময় দেখা হইতে পারো, কথা কইতে পারো, আর আমরা তো এই যাই তবে বা হেরা এসে এই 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 সময় দেখা হয়। তাছাড়া তো
আমি বলি, একটা মেয়ের বিয়ের পরে তার আসল ঠিকানা কোনটা? স্বামীর বাড়ি। স্বামীর বাড়িতে বাবা মা ভাই বোন আহ, সবাইকে নিজের মনে করতে হবে। তাহলে তোমার বাপের বাড়ি যাওয়ার প্রয়োজন, হ্যাঁ যাইবা না কেন, অবশ্যই যাইবা। ছয় মাস পর পর বা আহ, তিন মাস পর পর একবার গেলা, একদিন দুই দিন থাকলা, চলে আসলা, সবার সাথে দেখা সাক্ষাৎ। কিন্তু কথাই কথাই বাপের বাড়ি যাওয়ার জন্য যারা বায়না ধরে, তারা কি
তারা আবার কি?
তারা কি কখনো সংসার করার ইচ্ছা থাকে তাদের?
আমি তো আর তা সেই সব মেয়ের মতন না যে হেরা প্রত্যেক দিন যায় আর বাপের বাড়ির লোকজনকে বেশি গুরুত্ব দেয়, শ্বশুর বাড়ির লোকজনে গুরুত্ব দেয় না।
তাহলে আজকে তুমি বা বাপের বাড়ি যাওয়ার বায়না ধরতেছো কেন?
শোনো, কিছু কিছু সময় মন মেজাজ ভালো লাগে না, কিছু কিছু সময় মন চায় যে তাদের সাথে একটু ঘুরে আসি, কারণ বাপ মা জন্ম দিছে। একটা মেয়ে কিন্তু বাপ মাকে প্রচুর পরিমাণ ভালোবাসে, ছেলেরাও বাসে।
হুম,
তারপরে কিন্তু কষ্ট করে কষ্ট সহ্য করে শ্বশুর বাড়ি থাকা লাগে। তাই দেখে এমন ভাবে আটকায় রাখবে তা না, মন কিন্তু মেয়েদেরও চায়। আর তোমরা তো প্রত্যেকটা দিন সবার সাথে কথা কও থাকো, আর আমরা মাসে বা পনেরো দিন পরে কি একদিনও যাইতে পারবো না?
অবশ্যই। না, তা যাইতে পারবো না। মেয়ে, না, মেয়েদের বাপের বাড়ি ঘন ঘন বাপের বাড়ি যারা যায়, যে সকল স্ত্রী ঘন ঘন বাপের বাড়ি যায়, তাদের কপালে তারা নিজেরাই দুঃখ টেনে নিয়ে আসে।
এটা ভুল কথা কইলে।
কথাটা মনে রাখবা।
শোনো,
বাপের বাড়ি, শোনো আমি বলে, একটা মেয়ের বিয়ের পরে স্বামী, সন্তান এবং শ্বশুর বাড়ি সবাইকে আপন করে নিয়ে থাকার চেষ্টা করতে হবে। তাহলে তাহলে বাবা মার বাড়িতে যাওয়ার চিন্তাটা মাথার মধ্যে আসবে না। আর যখনই তুমি তোমার বাবা মাকে নিয়ে বেশি চিন্তা করবে, তখনই কিন্তু তোমার আহ, শ্বশুর বাড়িতে এবং স্বামীর ঘরে কিন্তু মন টিকবে না।
আচ্ছা।
আমি একটা কথা বলি, ঘন ঘন বাপের বাড়ি যাওয়ার কথা মাথা থেকে ছেড়ে দিতে হবে।
আচ্ছা, এই হাতে এমন করতেছি, শব্দ হইতেছে।
তুমি হাতের সাথে শব্দ হবে কেন?
আমি তোমাকে বুঝাই, হাতের সাথে শব্দ হইতেছে, দুইটা হাত হলে শব্দ হয়।
হুম,
আমি শ্বশুর বাড়ির লোকজন সবাইকে ভাই বোন শাশুড়িকে মা মনে করে রাখলাম, কিন্তু শাশুড়ি বা ভাই বোন যদি আমাকে যদি মেয়ে মেয়ের মতন না ভালোবাসে, বোনের মতন যদি দেবররা ভালো না বাসে, ননদরা না বাসে, এক হাতে কোনদিন হবে? হবে না, সবাইকে বাসতে হবে।
সেটা সেটা তাদের ব্যর্থতা। তুমি তোমার মতো করে ভালোবেসে যাবে।
আমি তো বাসি, আর আমি তো প্রত্যেকদিন যাই না, আমি মাঝে মাঝে যাইতে চাই।
ঠিক আছে।
এইটুক যদি আহ, মানসিক শান্তি না পাই, একটি মেয়ে যদি এইটুক যদি মানসিক শান্তি না পায়,
হুম।
তার কি মন মন ভালো লাগ- লাগবো নাকি তাই কও?
অবশ্যই মানসিক শান্তির প্রয়োজন আছে। সেই ক্ষেত্রে স্বামীকে বলবা ঘুরতে নিয়ে যাবে পার্কে অথবা রিসোর্টে অথবা বিভিন্ন পর্যটক স্থানে নিয়ে যাবে।
এই ভাতের স্বাদ চিড়া দিয়ে কিন্তু মেটে না, বুঝো না?
ঠিক আছে, তাহলে মনটা ফ্রেশ হবে।
বাপের বাড়ি যাওয়া এক জিনিস আর পার্কে ঘুরবে যাওয়ার এক জিনিস। ভাতের স্বাদ কি চিড়া দিয়ে মিটবো?
আরে বাপের বাড়ি, বাপের বাড়ি বায়না ধরা মেয়ে এগুলাই তো ভালো না।
একদিন আবারও বোঝায় কইলাম যে একদিন দুই দিন তো যাবার দেন আমি তো প্রত্যেকদিন।
যাওয়া হবে না, Bye bye tata.